নমস্কার বন্ধুরা, এই পেজ বা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আর আজকের ভিডিওর আলোচ্য বিষয় অ্যাডেনিয়ামের গ্রাফটিং আপনারা সফলভাবে কিভাবে করবেন। দেখুন, অ্যাডেনিয়ামের গ্রাফটিং অনেকেই দেখায়, কিন্তু গ্রাফটিং সফল করতে গেলে কি কি ফ্যাক্টর কাজ করে, আগে পরের বিষয়গুলো কি, এগুলো অনেকেই কিন্তু ডিটেলে বলে না। তাই সেই সমস্ত ভিডিও দেখে গ্রাফটিং করতে গিয়ে আপনারা অনেকেই কিন্তু সফল হন না। শুধুমাত্র এলা গাছ কেটে জোড়া লাগিয়ে দিলেই গ্রাফটিং হয় না, আগে পরে অনেক ফ্যাক্টর কাজ করে। তো চলুন দেখে নিই গ্রাফটিংয়ের জন্য আমি কি কি জিনিস নিয়েছি। সেটা হচ্ছে গ্রাফটিং করার জন্য প্রথমেই যেটা দরকার এলা গাছ বা বীজের গাছ। এই বীজের গাছ মোটামুটি একটু ম্যাচিওর টাইপ হতে হবে, মানে সবুজ হলে হবে না। মোটামুটি এই জায়গায় থেকে কাটা হবে, যে জায়গায় থেকে কাটা হবে সেই জায়গাটা যেন সবুজ না হয়। আর হচ্ছে গ্রাফটিং পেপার। এই গ্রাফটিং পেপার আপনারা অনলাইন বিভিন্ন প্ল্যাটফর্মে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। আর যেটা আমি ব্যবহার করি হাইড্রোজেন পারঅক্সাইড, এটা আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। আর নিয়েছি টিস্যু পেপার আর একটি নতুন ব্লেড, গার্ডার, আর যে কালার দিয়ে আমি গ্রাফটিং করব সেটি। অ্যাডেনিয়াম গ্রাফটিং করার আগে যে যে ফ্যাক্টর আপনাদের মনে রাখতে হবে সেগুলো হচ্ছে, অ্যাডেনিয়াম গাছ গ্রাফটিং করার আগে গাছের গোড়া শুকনো খটখটে থাকতে হবে, ভেজা থাকলে কিন্তু সাকসেস হওয়ার সম্ভাবনা কমে যায়। অ্যাডেনিয়াম গ্রাফটিং সাধারণত ব্লেডে ভালো হয়, তবে আপনারা সবসময় নতুন ব্লেড ব্যবহার করবেন। একটা ব্লেডের দুদিকে দুটো খণ্ড থাকে, আমরা দুইভাবে ব্যবহার করি। এক একটা খণ্ড 5টা গাছের বেশি গ্রাফটিং করবেন না। আর প্রত্যেকবারে এই যে হাইড্রোজেন পারঅক্সাইড, টিস্যু পেপারে হাইড্রোজেন পারঅক্সাইড নিয়ে এক একটা গ্রাফটিং করবেন। আবার নেক্সট করার সময় এই হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে জীবাণুমুক্ত করে নেবেন বা মুছে নেবেন। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার গ্রাফটিং করার জন্য ওয়েদার বা আবহাওয়া। শীতকালে গ্রাফটিং করা যায় না। গ্রাফটিং করার উপযুক্ত সময় ফেব্রুয়ারি মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। তবে যখন হাই টেম্পারেচার থাকে, মোটামুটি 40 ডিগ্রির ওপরে, তখনও কিন্তু আপনারা গ্রাফটিং করবেন না। ওয়েদার মোটামুটি 38 ডিগ্রির নিচে থাকলে তবেই গ্রাফটিং করবেন। গ্রাফটিং করার সময় বেশ কিছু গাছ কিন্তু ফেল হয় গ্রাফটিং। আমি 100টা করলাম, দেখা যায় যে 5টা ফেল হলো। সেই এটা যেমন ফেল হয়েছে, ফেল হয়েছে মানে এই গাছটিকে ফেলে দেব বা এটি কোনো কাজে লাগবে না, এমনটা কিন্তু মোটেও নয়। আবার এখান থেকে কেটে নিঃসন্দেহে গ্রাফটিং করা যাবে। তাই আপনারা সবসময় গ্রাফটিং একটু ওপরের দিকে করার চেষ্টা করবেন, যাতে একবার ফেল হলেও নিচে যাতে নেক্সট বার দু তিনবার গ্রাফটিং করার জায়গাটা আপনারা পান। তারপর প্রথমেই গ্রাফটিং করার জন্য এই যে এলা গাছ ব্লেড দিয়ে ব্লেডটিকে হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে জীবাণুমুক্ত করে এক টানে কেটে ফেলতে হবে সমান করে। চারটে মানে একের অধিক হলেই হবে। অনেক সময় অনেক নোটস থেকে ব্রাঞ্চ বেরোয় না, তাই জন্য একের অধিক নোটস আপনারা রাখবেন। তারপর এই এলা গাছটি কাটার পর এখান থেকে দেখবেন রস বেরোয়, তো এই রসটিকে টিস্যু পেপার দিয়ে হালকা করে মুছে নিতে হবে। বেশি ডলাডলি করবেন না, জাস্ট হালকা করে। আর তার সঙ্গে এই যে সায়নটি আমি নিয়েছি, যে কালারের গ্রাফটিং এর ওপরে বসবে, এটিকেও আমি কিন্তু যে প্রান্ত এখানে বসবে সেটিকেও কিন্তু আমি হালকা করে জাস্ট মুছে নিচ্ছি, ওই রসটুকু যাতে মোছা যায়। এবার বসানোর সময়ও কিন্তু খেয়াল রাখতে হবে, মানে আপনি ধরুন উল্টো করে বসালেন, এই তো গাছ, এটা ধরুন ব্রাঞ্চ, এই ব্রাঞ্চটা যদি এরকম করে বসান তাহলে কিন্তু হবে না। আপনাকে খেয়াল রাখতে হবে এই নোট, এই যে সায়ন, এটিকে সোজাভাবে বসাতে হবে। এটি চেনার একটি উপায় আছে। অনেক সময় বিভিন্ন খণ্ড কেটে ছড়িয়ে গেলে আমাদের বোঝার উপায় থাকে না, সেই জন্য সবসময় দেখবেন এরকম একটা নৌকার মতো থাকে, এইরকম নৌকার মতো প্রান্তটা নিচের দিকে বসবে। প্রত্যেকটা এই যে এলা গাছ, এর মধ্যে দেখুন একটা শির রয়েছে, এখানেও একটি শির রয়েছে মিডিলে, তো এই শিরে শিরে মিলিয়ে দিতে হবে। বসিয়ে দিলাম। এরপর গ্রাফটিং পেপার দিয়ে টাইট করে গার্ডার দিয়ে বেঁধে দিতে হবে। এটাকে ট্যাবলেট গ্রাফটিং বলে। এই গ্রাফটিংই সবথেকে সহজ, আপনারা নিঃসন্দেহে অনায়াসে করতে পারবেন। অনেকে অনেক রকমভাবে গ্রাফটিং করে, ভি গ্রাফটিং করে, এটার নাম ট্যাবলেট গ্রাফটিং। তারপর গ্রাফটিং হয়ে গেলে এই গাছটিকে শেডি এরিয়ায় রাখতে হবে এবং গ্রাফটিং করার পর 5 দিন কোনো জল দেয়া যাবে না। তারপর থেকে অল্প অল্প করে জল দিতে হবে মিডিয়া ড্রাই হয়ে গেলে। গ্রাফটিং করার পর 5 দিন কোনো জল দেবেন না গাছে। তারপর যখন দেখবেন মোটামুটি 7 দিন, 10 দিন, 15 দিন সেমিশেড বা শেডি এরিয়ায় রাখার পর যখন দেখবেন এই জায়গাগুলো উঁচু হয়ে ব্রাঞ্চ বেরোচ্ছে, তখন এই গার্ডারটি ব্লেড দিয়ে কেটে দিয়ে গ্রাফটিং পেপারটি সাবধানে খুলে দিয়ে আপনারা ফুল সানলাইটে আনতে পারবেন। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আশা করি আপনারা গ্রাফটিং করতে গেলে আর কোনো গাইডের প্রয়োজন পড়বে না। গ্রাফটিং করতে গিয়ে যারা ফেলিওর হচ্ছেন তারা নিশ্চয় ভিডিওটি দেখার পরে নিজেদের ভুলগুলো বুঝতে পারছেন। এরপর থেকে আপনারা স্বাচ্ছন্দ্যে গ্রাফটিং করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই পেজ বা চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো বা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ, আসি তাহলে, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।